প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমার ক্লাসগুলো তোমাদেরকে কেমন লাগছে তা অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়েছো। আমি সবাইকে রিপ্লাই দিয়েছি, অনেকে হয়তো বা রিপ্লাই দিতে পারি নাই। তো তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা বেশি বেশি করে আমার ক্লাসগুলো লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে অনুক্রম ধারা দ্বিতীয় পর্বে আমি তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। আজকে তোমাদেরকে 38 পৃষ্ঠায় মাথা কাটা অঙ্কটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা পূর্বের ক্লাসে আমরা অনুক্রমগুলো ভালোভাবে বুঝতে পেরেছি। এখন মাথা কাটা অঙ্কটা কিভাবে করব তা নিয়ে আলোচনা করব। দেখো কি আছে, 7x plus 2 5x plus 12 7 2x minus 1 একটি সমান্তর অনুক্রম হলে x এর মান নির্ণয় করো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি সমান্তর অনুক্রম হয় সেই ক্ষেত্রে আমরা সাধারণ অন্তর বের করতে পারি। তাহলে সমান্তর অনুক্রম হলে আমরা কিভাবে বের করি? সমান্তর অনুক্রমের সাধারণ অন্তর, সাধারণত আমরা কি জানি, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, 5x plus 12 দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ 7x plus 2 equal তৃতীয় পদ, তৃতীয় পদ কোথায় 2x minus 1 তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ 5x plus 12। তো শিক্ষার্থী বন্ধু, আমরা কি লিখতে পারি এখন? 5x plus 12 minus 7x minus 2 equal 2x minus 1 plus minus minus 5x plus minus 12। তো শিক্ষার্থী বন্ধু, মাইনাস 7x থেকে প্লাস 5x চলে গেলে আমার কি থাকতেছে মাইনাস 2x, 12 থেকে 2 গেলে প্লাস 10 থাকতেছে, মাইনাস 5x থেকে 2 গেলে মাইনাস 3x থাকতেছে, মাইনাস 12 রেখে মাইনাস 13। চলকগুলো একসাথে নিয়ে আসি, সংখ্যা সংখ্যার সাথে নিয়ে যাই। মাইনাস 2x minus 3x এদিকে আসলে প্লাস 3x equal minus 13, সংখ্যা এদিকে গেলে প্লাস আছে এগুলো কি মাইনাস 10। তো মাইনাস 2x এবং প্লাস 3x, plus 3x থেকে মাইনাস 2x গুলো গেলে x থাকতেছে, থাকতে মাইনাস 13 এবং 10 মাইনাস 30। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই অঙ্কটা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে এটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এখন তোমাদেরকে আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব, সমান্তর অনুক্রমের কিভাবে ফাঁকা পদগুলো নির্ণয় করবা।
সমান্তর অনুক্রমের ফাঁকা পদগুলো নির্ণয়। যেমন একটা আমি তোমাদেরকে উদাহরণ দিই, 6, কমা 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 54। তো শিক্ষার্থীবৃন্দ, এই ফাঁকা পদগুলো কিভাবে নির্ণয় করবো? আমার যদি এটা অনুক্রম, যেহেতু কমা আকার আছে, 6 কমা ফাঁকা ঘর কমা ফাঁকা ঘর কমা ফাঁকা ঘর কমা 54। তো আমরা যদি এটা প্রথম পদ ধরি, এটা যদি দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এটা কি পঞ্চম পদ। তো এটা সমাধানটা কিভাবে হবে শিক্ষার্থীবৃন্দ? সমাধান আমরা কি জানি, অনুক্রমের সমান্তর অনুক্রমের প্রথম পদকে আমরা এ ধরি, মনে করি সমান্তর অনুক্রমের প্রথম পদ এ সমান 6, সাধারণ অন্তর আমরা কি ধরি ডি। তো শিক্ষার্থীদের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে এটা কি হয়? এখানে পঞ্চম পদ, পঞ্চম পদ আমার 54। তো শিক্ষার্থীরা আমরা জানি সমান্তর অনুক্রমের n তম পদ সমান a plus n minus 1 into d। তো শিক্ষার্থী কিন্তু সমান্তর অনুক্রমের n তম পদ যদি a plus n minus 1 into d হয়, সুতরাং তাহলে আমরা পঞ্চম পদ লিখতে পারি, পঞ্চমতম পদ লিখতে পারি a plus 5 minus 1 into d equal a plus 4d। তো শিক্ষার্থী পঞ্চম পদ যদি 54 হয়, তাহলে পঞ্চমতম পদটা a plus 4d তে সামনে আমরা লিখতে পারি শর্ত মতে a plus 4d equal 54। তো শিক্ষার্থী আমরা মান বসাই, এর মান কত? 6 plus 4d equal কত? 54। তো বা 4d equal কত? সংখ্যা সংখ্যার সাথে চলে যাবে, 54 মাইনাস কি 6, বা 4d equal 54 থেকে 6 গেলে তো আমার কত হয়? 48। 4d সাথে 4 গুণ আকারে আছে, ওই দিকে গেলে কি ভাগ হবে, 48 ভাগ 4। তাই সুতরাং d সমান 4 12 48। তো শিক্ষার্থী বন্ধু, আমি d এর মান পাইলাম, a এর মান পাইলাম। এখন আমি কি এর দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ বের করব। তো আমরা শিক্ষার্থী বন্ধু, পূর্বের ক্লাসে আমি তোমাদেরকে আলোচনা করেছি সমান্তর অনুক্রম। সমান্তর অনুক্রমটা হলো a plus a plus d A plus 2d, a plus 3d। তো শিক্ষার্থীবৃন্দ, এইভাবে আমি তোমাদেরকে সমান্তর অনুক্রমটা নিয়ে আলোচনা করছি। তাহলে আমরা যদি সমান্তর অনুক্রমে যদি আমরা কি এটাকে যদি প্রথম পদ এটা দ্বিতীয় পদ, তৃতীয় পদ এটা চতুর্থ পদ যদি ধরি, তাহলে আমার প্রথম পদ এ চলে আসলো এ, এবং দ্বিতীয় পদ যদি আমি বলি তাহলে দ্বিতীয় পদ কি আসে, দ্বিতীয় পদ আমার কি এ প্লাস ডি, তাহলে এর মান আমার কত? 6 প্লাস ডি এর মান 12 ইকুয়াল কত? 6 আর 12 18। তো শিক্ষার্থী, তাহলে আমরা তৃতীয় পদ আমরা কি জানি? তৃতীয় পদ জানি a plus 2d, a plus 2d এর মান 6 প্লাস 2 ইন্টু ডি মান 12, 6 প্লাস 12 দুগুণে 24, 24 6 কত? 30। এখন শিক্ষার্থী, এখন যদি আমরা চতুর্থ পদ দেখি, চতুর্থ পদ কি লিখবো? চতুর্থ পদ a plus 3d, তাহলে আমার কি থাকতেছে? A plus 3 into কত? 12। তো আমার এর মান আমার কি 6 প্লাস 12 3 12 34 ইকুয়াল কত? 42। তো শিক্ষার্থীবৃন্দ, আমার পাকা পদগুলো হলো সুতরাং 6, 18, 30, 42, 54। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্কটা ভালো করে বুঝতে পারছো। এখন আমি আবার বলি, এই যে সমান্তর, মনে করি সমান্তর অনুক্রমের প্রথম পদের সমান 6, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। এখানে পঞ্চম পদ আমরা ধরছি কি 54, পঞ্চম পদ সমান আমার কি 54। তো শিক্ষার্থীরা, আমরা পঞ্চম পদ আমরা 54 ধরি, আমরা জানি সমান্তর অনুক্রমের n তম পদ আমরা জানি a plus n minus 1 into d। তাহলে আমার পঞ্চম পদ কি হবে? n এর জায়গায় আমি কি 5 বসাবো, যেহেতু পঞ্চম পদ, a plus 5 minus 1 into d, a plus 4d। তো শিক্ষার্থীরা, আমরা যদি পঞ্চম পদ যদি 54 হয় তাহলে a plus 4d equal কত? 54। এই জন্য শর্ত মধ্যে লিখছি a plus 4d equal কত? 54। এর মান 6 প্লাস 4d equal 54। এখন আমি লিখছি কি 6 সংখ্যা সংখ্যার সাথে যাবে 54 থেকে 6 বিয়োগ কত? 48। 4 এর সাথে d গুণাকার আছে, যেহেতু d 48 সাথে 4 ভাগ আকারে যাবে, তাহলে 4 12 48। তো শিক্ষার্থী বন্ধু, আমরা কি জানি সমান্তর অনুক্রমটা জানি a, a plus d, a plus 2d, a plus 3d dot dot dot. তাহলে আমরা প্রথম পদ জানি a, এর মান আমরা চলে আসলো প্রথমে, দ্বিতীয় পদ জানি a plus d, তৃতীয় পদ জানি a plus 2d, চতুর্থ পদ জানি a plus 3d। তো আমরা লিখছি দ্বিতীয় পদ a plus d এর মান 6, d এর মান 12 ইকুয়াল 18। তৃতীয় পদ a plus 2d লিখলাম কি এর মান 6 প্লাস 2 ইন্টু 12 24, 24 6 30। এবং চতুর্থ পদ লিখছি a plus 3d, a plus 3d এর মান 6, 3 ইন্টু 12 34, 34 আর 6 40। এখন শিক্ষার্থী বন্ধু, আমার সমান্তর অনুক্রমের ফাঁকা ঘরগুলো হলো 6 6 18 30 42 54। তো শিক্ষার্থী বন্ধু, অঙ্কটা তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে বুঝতে পারছো।
তার ধারাবাহিকতায় আমি তোমাদেরকে এই অঙ্কগুলো সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা যদি ভালো লাগে এবং আমার ক্লাসটা যদি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো, তাহলে বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে দেখার এবং বোঝার সুযোগ করে দিয়ে তাদেরকে উপকৃত করবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।